এই কাজগুলো আপনারা কখনোই করবেন না, এতে আপনার নিজের পেজেরও ক্ষতি এবং অন্যের পেজেরও ক্ষতি। তাই এই বিষয়গুলো আপনারা অ্যাভয়েড করেন, তাহলে দেখবেন আপনার পেজে কোনো সমস্যাই হবে না। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যেটা করেন সেটা হচ্ছে অন্যের পেজে গিয়ে তার ভিডিওতে লাইক করেন এবং কমেন্টে লেখেন যে follow, follow to follow, count me, follow back, রকেটের গতিতে ফলো, ঝড়ের গতিতে ফলো। তো এই লেখাগুলো আপনারা কখনোই লিখবেন না। এতে করে যেটা হবে সেটা আপনার পেজেরও সমস্যা হবে এবং যার পেজে গিয়ে আপনি কমেন্টটা করছেন তার পেজেরও কিন্তু ক্ষতি হবে। তো এতে কিন্তু আপনাদের দুজনেরই বিপদ। সুতরাং আপনার যদি ফলোয়ার নেয়ারই থাকে তাহলে আপনি তার ভিডিওতে যান, ভিডিও হচ্ছে দুই এক সেকেন্ড দেখে যে দৌড় দিয়ে চলে আসবেন তা না, ভিডিওটা অন্তত দুই মিনিট হলেও দেখার চেষ্টা করেন। দেন হচ্ছে আপনি সুন্দর করে একটা কমেন্ট করে দেন। একটা আপনি হচ্ছে যার ভিডিওটি দেখছেন তার ভিডিওটি কি রিলেটেড, কোন টপিক রিলেটেড, সেই টপিক রিলেটেড একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট। তো আমার কথা হচ্ছে ঝড়ের গতিতে ফলো, রকেটের গতিতে ফলো, ঝড় রকেট যাই হোক না কেন, তো আমাদের কেন এগুলো লিখতে হবে বলেন দেখি।
করে দেন।
আমার পেজে এসেও অনেকে এই লেখাগুলো লেখেন, এই কমেন্টগুলো করেন। তো আমার হচ্ছে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, কমেন্টগুলো আপনারা কারো পেজে গিয়েই করবেন না, এতে করে তার পেজেরও সমস্যা হবে, আপনার পেজেরও সমস্যা হবে।
এই
হয়তো এখন দেখতে পাচ্ছেন যে আপনার পেজের সমস্যা হচ্ছে না, কিন্তু কয়েকদিন পর বা আগামীতে যে হবে না, অথবা আপনার মনিটাইজেশন পেতে তখন এই প্রবলেমটার জন্য করে যে এরকম আটকে যাবে না আপনার মনিটাইজেশন, সেটাকে বলতে পারে বলেন। এই কাজগুলো অনেকেই আমার পেজে এসেও এই কমেন্টগুলো করাতে আমার পেজের অবস্থাও অনেক খারাপ।
আর
আপনারা আরেকটা যে জিনিস খেয়াল রাখবেন সেটা হচ্ছে কেউ যদি আপনার পেজে এসে এই ধরনের কমেন্ট করে তো আপনারা সেই কমেন্টগুলোর কোনো রিপ্লাই করবেন না এবং আপনি এই কমেন্টগুলো দেখার সাথে সাথে সেই কমেন্টগুলো আপনি ডিলিট করে দিবেন। তো আমি চাই না আমি যে ভুলগুলো প্রথমে করছি সেই ভুলগুলো আপনারা করেন এবং আপনারাও সমস্যায় পড়েন। আমি যখন পেজ খুলেছিলাম প্রথম অবস্থায় আমি এই ভুলগুলো করেছিলাম যে বা যারা আমাকে এই ধরনের কমেন্ট করতো তো আমি তাদের কমেন্টে রিপ্লাই দিতাম। তো এখন আমি বুঝতে পারছি যে আসলে সেগুলো রিপ্লাই দেওয়া যাবে না এবং সাথে সাথে সেই কমেন্টগুলো দেখা মাত্রই ডিলিট করে দিতে হবে। তো আশেপাশে শুধু ধানের জমি দেখতে পাচ্ছেন, তো আবার ভাববেন না যে ধানের জমি এবং আলুর জমি সব আমার। এগুলো রাস্তা দিয়ে যাচ্ছিলাম তাই একটু ভিডিও করে নিয়েছি। গ্রাম বাংলার চিত্রগুলো কিন্তু আসলে অনেক অসাধারণ এবং গ্রাম বাংলার যে প্রকৃতি তা গ্রামের মানুষরা যেভাবে দেখে শহরের মানুষরা কিন্তু ওভাবে দেখার সুযোগ পায় না। গাড়িতে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, আশেপাশে সবকিছু আমি আমার ফোনে ক্যাপচার করে নিচ্ছিলাম। তো ভাবছিলাম যে এই ভিডিওটা পরে কোনো এক সময় আমি শেয়ার করব। আশেপাশে মাটির ঘর দেখতে পাচ্ছেন, মাটির ঘরগুলো দেখতে অনেক ভালো লাগছে। আর দুই পাশে এরকম গাছ আর মাঝখানে এরকম পাকা রাস্তা। না এমন অনেক দেখেছি যে অনেক ফলোয়ার হওয়ার সত্ত্বেও দেখা যায় যে টেন কে অথবা টোয়েন্টি কে ফলোয়ার হওয়ার সত্ত্বেও তারা মনিটাইজেশন পায় না বা পেতে সমস্যা হয়। তাই এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং এই বিষয়গুলো সবসময় অ্যাভয়েড করবেন।
আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানাতে ভুলবেন না।
তো আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।